দেশের বাইরে যারা থাকে তাদেরকে আপনারা কি মনে করেন? তারা কি টাকার মেশিন যে চাপ দিলেই খালি টাকাই পড়তে থাকবে, গাছের মতো একেবারে ঝরঝর করে ঝরবে? কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দেখলাম, আমার কাছে এত খারাপ লাগলো। এক ভাই, খুবই অল্প বয়স আর কি, দুবাইয়ে ছেলেটা সম্ভবত কাজের জন্য দুই হাজার উনিশ সালে গিয়েছিল। দিন বাসায় যেতে চেয়েছে কিন্তু বিভিন্ন কারণে বাসায় যেতে পারে নাই। বাট এখন এই সম্ভবত ঈদ করবে, মার্চের মাসে টিকিট কেটে ফেলছে, টিকিট কাটা সবকিছু ওকে। তো সে ছেলেটা বলতেছে যে আমার টিকিট কাটা সবকিছু ওকে, কিন্তু কিছু কষ্ট পেয়ে আমি এখন আর যাচ্ছি না। তো সেই ছেলেটা পাসপোর্ট, টিকিট সব ছিঁড়ে ফেললো। কারণ কি জানেন? কারণ হচ্ছে কিছুক্ষণ আগে সে ছেলেটা নাকি তার বাবাকে কল দিয়েছে। তো তার বাবা নাকি তাকে বলেছে যে তুমি কেন আসবা দেশে, তুমি তো কিছুই করো নাই। ছেলেটা এত ভিতরে কষ্ট পেয়েছে, ছেলেটা বলতেছে আমি অল্প বয়সে দুই হাজার উনিশ সালে দুবাই আসি, পাঁচ বছর সাড়ে পাঁচ বছর হচ্ছে দেশের বাইরে আসা, আমি আমার ভাইকে নিয়ে আসছি দুবাইয়ে, আমি আমার বোনের বিয়ে দিয়েছি, আমি লোন শোধ করেছি, আমি বাড়ি ঘর ঠিক করেছি, তারপরেও আমার বাবা বলতেছে তুমি কিছুই করো নাই। ছেলেটা কষ্ট পেয়ে, হ্যাঁ, চোখে পানি নিয়ে কষ্ট পেয়ে টিকিট কেটে ফেল ছিঁড়ে ফেললো, তারপরে হচ্ছে পাসপোর্টটাও ছিঁড়ে ফেললো। আমি আপনাদেরকে বলতেছি যে যে সমস্ত প্যারেন্টস, বাবা মা বা ভাই বোন আমার ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বিদেশ লাইফটা না অনেক কষ্টের, বিশ্বাস করেন। কাজের ভিসা শুধুমাত্র আসলে হয় কি, এরা বেশি কষ্ট করে জীবনে, কারণ এখানে থাকে না কেউ পরিবার যে একটু রান্না করে খাওয়াবে, একটু যত্ন নিবে, কেউ না। ঠিক আছে, আপনার সন্তান দুই হাজার উনিশ সালে দেশের বাইরে আসছে, আপনি কেমন বাবা যে আপনার সন্তানকে একবারও বলতে পারছেন না বাবা টেনশন করো না, আসো ঘুরে যাও, তার মাইন্ড রিফ্রেশ হবে, আপনাদের সাথে দেখা করলে ভালো লাগবে। আমি একটা বুঝি না, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ মনে করে যে বিদেশে আসলেই কোটি কোটি টাকা ইনকাম করে, মাঝে মধ্যে একটা ফেসবুকে মনে হয় ছবি দেখে বা সপ্তাহে বা মাসে একটা দিন ছুটি পায়, হয়তো বা ছবি টবি আপলোড করে, এটা দেখে আপনারা মনে করেন যা হারে জীবন অনেক কষ্টের। আপনারা আসেন, দেশের বাইরে আসেন, তারপরে বুঝবেন। আপনার সন্তান যদি দেশের বাইরে থাকে কখনো এটা করবেন না। তাদের কাছে টাকা থাকে না, যারা তারা আপনাকে যে সত্য কথাটা বলে সেটাই। বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কাজ করতেছে, দুবাই, সৌদি, মানে বিভিন্ন জায়গাতে যারা কাজ করতেছেন, এরা কি পরিমাণ কষ্ট করে তার একমাত্র তারাই জানে। আপনারা জিজ্ঞাসা করেন অন্যান্য মানে ছেলে মেয়েদেরকে যে কতটা কষ্ট করে তারা। ভোর চারটার সময় ঘুম থেকে উঠে মনে করেন দুলতে দুলতে টেনে বাসে করে কাজে যায়, ওখানে গিয়ে আপনার মালিকের কাছে কত বকাঝকা খেতে হয়, আবার কাজ শেষে ফিরে এখানে এসে রান্না বাড়া, কাপড় ধোয়া সবকিছু নিজে থেকে করতে হয়, কেউ করে দেয় না। অথচ দেখেন আপনার সন্তানের কষ্ট আপনারা বুঝেন তো না, উল্টা খালি এটা লাগবে ওইটা লাগবে, মাসে এই কিনে দিতে হবে, আইফোন কিনে দিতে হবে, গাড়ি করে দিতে হবে, বাড়ি করে দিতে হবে, বাবারে বাবা। তো আপনারা কখনো এই ধরনের কাজ করবেন না। এটাতে এক ভাইয়ের এক্সাম্পল বা একটা ভাইয়ের ঘটনা, এরকম হাজারো ঘটনা আছে। ছেলেটা হয়তো বা কষ্ট সহ্য না করতে পেরে একটা ভিডিও বানিয়ে মানে ক্যামেরার সামনে এটা বলে ফেলছে। এরকম হাজারো ছেলে মেয়ে রয়েছে যাদের বুক ভিতরে হচ্ছে ব্যথা বেদনা নিয়ে আছে, এবং অনেকে স্ট্রোক করে মারা যায়। অনেকে শুনবেন যে হঠাৎ করে হচ্ছে অমুক প্রবাসী ভাই হচ্ছে স্ট্রোক করে মারা গেছে। কেন স্ট্রোক করে মারা যায় জানেন? হার্ট অ্যাটাক করে কেন মারা যায়? পরিবারের প্রেশারের কারণে মারা যায়। পরিবারের উল্টাপাল্টা কথা, আজকে লাগবে কালকে ওইটা লাগবে, কিন্তু কেউ জিজ্ঞাসা করে না বাবা তুমি খেয়েছো কিনা, মা তুমি খেয়েছো কিনা, কি পড়তেছো, তোমার কোনো সমস্যা আছে কিনা, কিভাবে চলতেছো, দিন কিভাবে যাইতেছে। এই জিনিসগুলো দেখার একটা মাত্র মানুষ নাই। শুধুমাত্র কি হচ্ছে কি লাগবে, কবে দিয়ে পাঠাতে পারবা, কত টাকা হলে ভালো হয়, এই সমস্ত এগুলো বাদ দেন, বুঝছেন? চিন্তা করেন যে আজ মরলে কাল দুই দিন, সাধারণ জীবন যাপন করার চেষ্টা করেন। আপনার সন্তান যদি দেশের বাইরে থেকে থাকে, হাজবেন্ড বা ছেলে মেয়ে যদি দেশের বাইরে থেকে থাকে, আপনার জন্য এটা সৌভাগ্য যে আপনার একটা সন্তান, ঘরের সন্তান দেশের বাইরে বা আপনার হাজবেন্ড বা ভাই হচ্ছে বাইরে রয়েছে, আপনাদের মঙ্গলের জন্য সে দেশের বাইরে রয়েছে, অন্য মানুষের জন্য না। অল্পতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন, দেখবেন পরিবার সুখী হবে এবং আল্লাহর তরফ থেকে আপনাদের পরিবারে হচ্ছে রহমত বরকত নাজিল হবে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন।